তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো অবশেষে আজকে ফাইনালি আমার হাতে সম্রাট এক্সক্লুসিভ চ্যানেলের মাধ্যমিক 2026-এর সাজেশান বইগুলি চলে এলো অনলাইন থেকে একেবারে। তো যে দাদাভাই আমাকে ডেলিভারি করতে এসেছিলো, সেই দাদাভাই আমাকে প্যাকেজিংটা কেটে দেখিয়েছিল বইগুলো ঠিকঠাক আছে কি না। তো তোমাদেরকে আরও একবার বইগুলো খুলে দেখাই, তো দেখতে থাকো ভিডিওটা। তো এই বইগুলি এই বছরের জন্য কারা কারা কিনলে তোমরা কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, সাত সাতটি বই রয়েছে ভেতরে। তো চলো। তো বন্ধুরা, এই বইগুলি যারা যারা এখনও কিনতে পারোনি তারা খুব তাড়াতাড়ি কিনে নাও, না হলে প্রচুর বড় একটা মিস করে যাবে। তো বন্ধুরা, বইগুলি তোমাদেরকে একে একে সবগুলো খুলে খুলে দেখাচ্ছি। তো দেখো, তো এখানে প্রথমে রয়েছে বাংলা বইটি, এবং বাংলা, এটা হচ্ছে বাংলা বই, এটা হচ্ছে ইংলিশ বই, গণিত, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ভূগোল, ইতিহাস রয়েছে, একেবারে সাত সাতটি বই। তো তোমাদেরকে বলবো যে তোমরা সাতটি বই কেনো, সাতটি বই খুব প্রয়োজন। তো যারা যারা এই বছর মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ তারা কমেন্ট করে জানাও, এবং কারা কারা বইটা কিনলে তারাও কমেন্ট করো। তো সাতটি বই তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো সাতটি বই দেখে নাও: বাংলা, ইংরেজি, গণিত, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান। দেখতেই পেলে এবং দেখতে পাচ্ছ 25 সালে কত পার্সেন্ট করে কমন এসেছে, একেবারে বইয়ের সামনে দেওয়া আছে। তো তোমাদেরকে একবার করে দেখিয়ে দিই বইগুলো। তো বন্ধুরা, বাংলা বইটা দেখতে পাচ্ছ, 2025 সালে কিন্তু 100%ই কমন এসেছিলো এই বই থেকে। তো পরবর্তী বই দেখা যাক। দেখতে পাচ্ছ ইতিহাসে 98% এবং পরবর্তী ভূগোলে 100%, গণিতে 88% এবং ভৌত বিজ্ঞানে 100%, ইংলিশে পড়েছে পুরো 98% আর জীবন বিজ্ঞানে 96.7%, একেবারে কমন প্রশ্ন এসেছিলো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।